আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে ভিএফএস গ্লোবাল এবং কি এম্বাসি, তাদেরকে কল দিলে তাদের তিনটা নাম্বার, এম্বাসির তিনটা নাম্বার, তো ওই নাম্বারে ফোন দিলে তারা জানাইতেছে যে আর কতদিন সময় লাগবে। 2023 সালের August, September, October, November, December এবং কি 2024 সালের January, February, March, April, May, June, July এ পর্যন্ত যারা জমা দিচ্ছেন, তো আপনারা আপনাদের পাসপোর্ট ডেলিভারি দিতে আর কতদিন সময় লাগবে। তো এম্বাসি নাম্বারে অনেকেই ভুক্তভোগী ভাইরা অনেকেই ফোন দিছে, তো তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে। তো আপনারা মূলত জানেন যে আসলে ইতালিতে তারা অ্যাম্বাসিডর বলছিল 100 পাসপোর্টের বেশি ডেলিভারি দিতে পারবো না, তাদের কর্মী সংখ্যা কম ছিল। তো তারপর কিন্তু নতুন একটা অফিস নিয়েছে, নতুন অফিস নেওয়ার পর উদ্বোধন করছে। উদ্বোধনের সময় নতুন অফিসের মধ্যে 2023 সালের একটা তাকের উপরে দেখা যাইতেছে অনেকগুলো ফাইল পড়ে আছে 2023 সালের ডিসেম্বরের ফাইলটা। তো দেখা যাইতেছে ওই ফাইল নতুন অফিসে নিছে, ওই অফিসে কার্যক্রম শুরু করবে এবং কি পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এরা কিন্তু মিটিং করছে, বৈঠক করছে। তো তাদের মাধ্যমে কিন্তু আসলে এটাই যে আপনাদেরকে কথাগুলো বলি, এটা আসলে টুইটারে তারাই আমাদের মুখের কথা না, মানে বলতে কি যে তাদের কার্যক্রমগুলা তাদের ওয়েবসাইটে এবং কি তাদের ভেরিফাই পেজ এবং কি টুইটারে তারা কিন্তু তাদের আপডেটটা জানাইতেছে। তো তাদের আপডেট অনুসারে কিন্তু আপনাদের আবার আপডেটটা দেওয়া হয়। তো তাদের আপডেট যদি তারা আপডেটের মতো কাজ না করে তাহলে তার কিছু করার নেই। তারা বলতেছে নতুন অফিস নিবে, আসলে নতুন অফিস নিতেছে। আর এই যে যে ভুক্তভোগীরা অনেকে ফোন দিতেছে, ফোন দেওয়ার পর তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতেছে। তারা কিন্তু জানতে চাইতেছে যে আপনার কত তারিখে জমা আছে। তো তারা জানে যে আসলে আপনি কোন সালে জমাইছেন, এটাই ভালো মতো জানে। অনেকে বলতেছে যে ডিসেম্বরে জমাইছে, অনেকে বলতেছে 2023 সালে আগস্টে জমাইছে। তা আপনার আগস্টে জমা দিলে আর কতদিন সময় লাগতে পারে? তো তারা একটা নির্দিষ্ট একটা সময় বলতেছে যে আসলে 2 মাস, 1.5 মাস। অনেকে এক একজন এক একজনের কাছে এক এক রকম কথা বলতেছে তারা। তো এখন এই যে কথাগুলো বলতেছে, অনেক ভুক্তি ভাইরা অলরেডি অনেক কথা বলছে। তো আপনাদের এটাই বলবো যে আসলে ভিসা অল্প দিনের মধ্যে অবশ্যই দিয়ে দিবে। তো এখন এই যে এই কথাগুলা ভিএফএস গ্লোবালের সাথে আমাদের ভুক্তভোগী ভাইরা অনেকেই কথা বলছে। তো আমি কিছু কিছু যারা কথা বলছে তাদের কথাগুলাই তুলে ধরি। তাদেরকে এম্বাসি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, মানে ফোন দেয়, কেউ আগস্টে থাকলে তারা বলতেছে 2 মাস অপেক্ষা করতে হবে, কেউ সেপ্টেম্বরে থাকতে যদি জমা দেয় তাকে বলতেছে কি যে আরো দেড় মাস, মানে উলট পালট, মানে আপনারা মিল পাবেন না যে আসলে সে তো আগস্টে জমা দিছে তার তো আগে বলার কথা, তার এক মাস বলার কথা, কিন্তু তারা 2 মাস বলেইছে। তো এরকম ভাবে তারা এরকম তারাও সঠিকভাবে বলতে পারতেছে না। তবে আশা করা যায় যে ভালোটা কিছু হবে। তো এই যে বিভিন্ন ভাই ব্রাদার যারা আছে, ভুক্তভোগী যারা, তারা কিন্তু এই যে কথা বলছে, আমি কথাগুলো আপনারা শুনুন যে আসলে অ্যাম্বাসিডর ভেতরে যারা আছে, যে কর্মচারী যারা আছে, কর্মী যারা আছে, তারা কিন্তু কথা বলছে এবং কি কল সেন্টারে যারা নিয়োগে আছে তারা কিন্তু এই যে ভুক্তভোগী যারা আছে তারা ফোন দিলে কথা বলে। তো আসলে এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সমস্যা নেই, আপনারা যদিও সরাসরি বলতে চান তা বলতে পারবেন। আর এই যে ভুক্তভোগী ভাইরা কি কথাগুলো বলছে তো আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ বলেন।
স্যার আমার তো স্যার ডিসেম্বর দিকে জমা স্যার, আমরা কি পাসপোর্ট কি ভিসা সহকারে বা পাসপোর্ট কি পাবো স্যার?
হুম।
ভিসা
ডিসেম্বরের কত তারিখ?
জি স্যার,
ডিসেম্বরের কত তারিখ?
ডিসেম্বরের 16 তারিখ স্যার।
আর কয়টা দিন ওয়েট করেন, আশা করি পাবেন খুব দ্রুত, ঠিক আছে?
স্যার আপনি এর আগে বললেন যে 1-1.5 মাসের মধ্যে দিবে নাকি এরকম একটা শুনতেছি, সবাই বলতেছে স্যার, এটা কি বাস্তবতা নাকি স্যার?
হ্যাঁ
শুনতেছি স্যার সবাই বলতেছে যে হটলাইনে ফোন দিলে 1-1.5 মাসের মধ্যে দিবে, এরকম কথা বলতেছে, এটা কি স্যার সত্যি স্যার নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ সত্যি, এটা কনফার্ম, 1.5-2 মাসের ভিতরেই পাবেন।
ও স্যার যে নতুন একটা শুনলাম, নতুন একটা ইয়া নিচ্ছে, অফিস নিতে বলে আপনাদের, তো অফিসে না কি?
হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্যই তো বলতেছি খুব দ্রুত পাবেন।
ও স্যার এখানে কি লোকজন আসছে স্যার আপনাদের লোকজনের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকজন আছে, কাজ চলতেছে ওইভাবে।
ও স্যার এই ইদানিংটা কি ডেলিভারি তো দিচ্ছে না স্যার, ডেলিভারি তো নাই বললে চলে স্যার।
হুম, ডেলিভারি হবে, হবে হবে না কেন, অবশ্যই হবে, ওয়েট করেন না।
এই মাসে কি এই মাসে হতে পারে স্যার ডেলিভারি দিলে?
হুম হুম, হবে।
ও স্যার খুব বিপদে গেছিলাম স্যার, এই জন্য স্যার, বুঝছেন। ভালো আছেন
হ্যাঁ বলেন।
স্যার? আমার তো গত বছর আগস্টে জমা ছিল স্যার, এগুলো কি কার্যক্রম বন্ধ আছে না দিবে স্যার কিছু?
হ্যাঁ হ্যাঁ পাবেন, ওয়েট করেন আর কিছুদিন, কাজ চলতেছে, পাবেন আশা করি তাড়াতাড়ি।
কয় মাস সময় লাগতে পারে স্যার এখন আর?
2 থেকে 2.5 মাস লাগতে পারে। হ্যাঁ।
তাহলে যেটা আগস্টে সেটা কি আগে দিবে, সিরিয়াল যাই দিবে না স্যার সিরিয়াল ছাড়া দিবে স্যার এগুলো?
না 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 না, সিরিয়ালে দিবে।
স্যার মূলত আমরা তো আগস্ট থেকে কিছু ভিসা পাইছিল, ওনাকে পাইছে, কিছু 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 বাকি আছে
হুম হুম হুম, বুঝতে পারছি, ওয়েট করেন আর কিছুদিন, ঠিক আছে?
স্যার। নতুন যে
হ্যালো,
নমস্কার স্যার, ভালো আছেন?
এই তো ভালো, বলেন।
স্যার আমি তো 2023 সালে আগস্টে জমা করছিলাম, তো আমাদের কত দেরি ভিসা পাইতে?
2023-এর আগস্ট।
হ্যাঁ, আগস্টের 30 তারিখে ফাইল জমা করছিলাম।
ওয়েট করেন, আর কিছুদিন ওয়েট করেন, আশা করি পাবেন খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ, কাজ চালু হয়েছে, কাজ ওইভাবে চলতেছে, আশা করি পেয়ে যাবেন তাড়াতাড়ি।
স্যার, আর একটা সংবাদ শুনলাম যে আগস্টে নাকি এম্বাসি বন্ধ থাকবে।
না না না, কোনো বন্ধ নাই এখানে। কে বলছে এই কথা?
এটা একটু অনেকে মানে মানুষের মাধ্যমে তো শোনা যায় স্যার এটা।
না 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 না, বন্ধ নাই, আমাদের কোনো বন্ধ নেই, শুধু সরকারি ছুটি দিন দুই দিন, শুক্র শনি ছুটি, এই পর্যন্তই।
আর ওই যে নতুন অফিসে ওইটা কি কাজ চালু হয়েছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই বললাম তাড়াতাড়ি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ স্যার।
হ্যাঁ।
কিরকম স্যার?
কি রকম ওইটা বলতে পারবো না, কিন্তু কিছুদিনের ভিতরে আশা করি হবে।
আর স্যার ওই যে আমার ছোট ভাইয়ের জমা হয়েছে 12/3/2024, ওটা মানে কিরকম আশা করা যায়?
ওটা আশা করা যায় পরে, আপনার পরে সিরিয়াল মেনটেন করবে তারপর।
আর স্যার আরেকটা গুঞ্জন উঠছে যে আগস্টে নাকি বন্ধ থাকে স্যার।
না না, কোনো বন্ধ নাই।
ধন্যবাদ স্যার।
আচ্ছা।
স্যার বর্তমান পরিস্থিতি কি অবস্থা স্যার?
মোটামুটি ভালো, কাজ মোটামুটি আগাই যাচ্ছে।
ওয়ার্ক ভিসাগুলো স্যার দিচ্ছে স্যার? আমার তো আগস্ট থেকে কোনো ওয়ার্ক ভিসার ইয়া দেখতেছি না স্যার।
বুঝতে পারছি, পাবেন 1 থেকে 2 মাসের ভিতরে।
নতুন নতুন যে এম্বাসির ইয়েটা করছে অফিসটা, ওইটাতে কি স্যার কোনো কার্যক্রম কি আলাদা দিবে না সবগুলো?
কার্যক্রম ওখানে চলতেছে, ওয়ার্কের শুধু এখানে চলতেছে, ঠিক আছে?
ধন্যবাদ স্যার।
ওকে।
সালাম আলাইকুম।
আসলে এতক্ষণ শুনলেন যে আসলে ভুক্তভোগী ভাইরা কি মানে তাদের সাথে কি কথা বলছে এম্বাসি। তো এক এক সময় এক একজন এক এক কথা বলে, তো এটাই মেন কথা। আর আপনারাও যদি বলতে চান তাহলে নাম্বারটা আছে, তো নাম্বার দিয়ে দিব, সমস্যা নেই, আপনারাও জিজ্ঞেস করতে পারবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।